নমস্কার, কেমন আছেন সবাই? মিমির মিষ্টি আলাপের আরেকটি ব্লগে সবাইকে স্বাগত, সাথে জানাই সবাইকে সুপ্রভাত। ফাইনালি আজকে কিন্তু সেই দিনটি চলে এলো, কালী পুজোর ব্লগ, যেটা জন্য আমিও ভীষণভাবে অপেক্ষায় ছিলাম আর আপনারাও কিন্তু অপেক্ষায় ছিলেন। তো ফাইনালি অপেক্ষার অবসাদ ঘটল। আজ কিন্তু পুরো ব্লগটা জুড়েই থাকবে কালী পুজোর মুহূর্তটা। তো আপনারাও কিন্তু খুব সুন্দর করে দেখে উপভোগ করুন। আমি যতটা পেরেছি চেষ্টা করেছি সুন্দর করে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করার, যাতে আপনারা উপলব্ধি করতে পারেন, উপভোগ করতে পারেন পুজোটাকে দূর থেকেও। দেখুন পুজো শুরু হয়ে গেছে। তীরকাঠি চারপাশে লাগিয়ে নিল ঠাকুরমশাই। এরপর হচ্ছে সুতো দিয়ে বেঁধে যে নিয়ম করা সেই নিয়মগুলো উনি করে নিচ্ছে। এরপর কিন্তু সংকল্প করে নিল। যেহেতু বাড়ির মানত পুজো, তাই মেসো মাসিমুনি আর বোনকে দিয়ে সংকল্প করিয়ে পুজো শুরু হলো। মাকে কি ভালো লাগছে দেখতে দেখুন। আর একটা জিনিস দেখিয়ে দিই, এই যে আমার দিদা শাশুড়ি একদম সাইডে যে বয়স্ক বসেছিলেন, কালকেই আপনাদের বলেছিলাম, কালকে মানে গতকালের ব্লগে, যে দিদিমা উঠতে পারে না, এত সিঁড়িতে ওঠানামা করাটা ওনার অসুবিধা, তাই আজকে অনেক কষ্ট করে পুজো দেখার জন্য উঠে এসেছে। তো ফাইনালি দেখুন পুজো শুরু হয়ে গেল। খুবই সুন্দর, খুবই আনন্দের একটি মুহূর্ত। আর কিছু কিছু জিনিস পুজো দেখতে দেখতে চলুন আপনাদের সাথে শেয়ার করে নিই। মাকে দেখুন, বাড়ির সবাই যে মার জন্য ফুল এনেছিল সেটা কিন্তু মাকে ফুলের মালা পরিয়ে দেওয়া হয়েছে। এরপর কিন্তু অনেকেই পুজো দেখতে এসে প্রসাদ নিয়ে এসেছে মার মাকে ভোগ দেওয়ার জন্য। সেই প্রসাদগুলো আমরা ডান পাশে দেখুন কলা পাতার মধ্যে সব এভাবে পরপর করে সাজিয়ে দিয়েছি, যাতে ঠাকুরমশাই সুবিধা হয় নিবেদন করার সময়।
দেবী চক্ষুরততম ওম সর্বমঙ্গলমা
আর এই যে দেখুন এক গামলা ফুলের মালা উপচে উঠেছে, এক গামলা পুরো ভরে গেছে। সবাই পুজো দেখতে এসছে যারা, ওনারা ভোগের সাথে একটা করে ফুলের মালা, বেলপাতার মালা, যার যেরকম মাকে দেওয়ার ইচ্ছে তারা নিয়ে এসেছেন। তো ফুলের মালাগুলো ঠাকুরমশাই বলেছে একটা গামলার মধ্যে জড়ো করতে, উনি সব পরিয়ে দেবে।
মেনানন্দ করে দেবী।
আর এই দেখুন এবার ঠাকুরমশাইকে দিয়ে দেওয়া হচ্ছে ফুলের মালাগুলো হাতে তুলে। ঠাকুরমশাই তাহলে একটা একটা করে মালা পরিয়ে দেবে। আর এখানে আমি রাখার সময় একটা ফুল দেখেছিলাম, ফুলের মালা, যখন কেউ একজন আমার হাতে দিয়েছিল, দুটো ফুলের মালা আমার কাছে খুব পছন্দ হয়েছে ফুলের মালা দুটো। আমি কিন্তু মাসিমণিকে তখন থেকেই বলে যাচ্ছি যে ফুলের মালা দুটো খুব পছন্দ হয়েছে, কিন্তু এতটা নিচে চাপা পড়ে গেছে দেখাতে পারছিলাম না, তো ভিডিওতে মাসিমণি দেখে নেবে। এই দেখুন এই একটা মালা, মালাটা সিম্পল কিন্তু খুবই সুন্দর, দেখুন গোলাপ ফুল আর রজনীগন্ধা দিয়ে। আচ্ছা ঠাকুরমশাইকে একটু সিঁদুরটা দিয়ে দিই, ঠাকুরমশাই সিঁদুরের ফোঁটাটা মাকে পরাবেন বলছেন। আর আর এই যে দেখুন মালাটা, এই মালাটাকেই আমি খুঁজছিলাম, মাসিমণি হয়তো ভিডিওতে দেখতে পাবে। এই মালাটা খুব সুন্দর হয়েছে মালাটা, জানেন তো। মাসিমণিরা তো বাড়ি থেকে যে মালাটা দিয়েছে, মেশো যেটা পরিয়ে দিয়েছে, ওটা তো অপূর্ব সুন্দর, গোটাটাই পদ্ম ফুলের মালা। পদ্ম ফুলগুলো খুব সুন্দর ছিল। সব পদ্ম ফুলের মালাই যে অনেকগুলো দেখবেন একটু কড়ি কড়ি টাইপের থাকে, কিন্তু এই পদ্ম ফুলের মালাটা খুব সুন্দর এনেছে। আর কিন্তু এই দুটো মালাও খুব সুন্দর ছিল। এই মালাটার ফুলের কালারটা এত ভালো লেগেছে না, আমার কিন্তু খুব চোখে লেগে গেছিলো। আমি তখন থেকে সবাইকে বলে যাচ্ছি, সবাই বলছে কোথায় দেখি, আমি বললাম গামলার মাঝখানে পড়ে গেছে, ওপরে আরও ফুলের মালা আছে। যাই হোক ভিডিওতে দেখতেই পাবে বা পড়ানোর সময় খেয়াল করেছে কি না। তো এবার ঠাকুরমশাই আবার সমস্ত মালা পরানো হয়ে গেছে, ঠাকুরমশাই আবার নিজের স্থানে এসে আবার পুজো শুরু করবে। মোটামুটি কিছুটা পুজো করে নেওয়ার পর এবার কিন্তু যজ্ঞ করার জন্য রেডি করছে, কারণ পুজো কিন্তু আমাদের সারা রাত হবে, ভোরবেলা গিয়ে সেটা শেষ হবে। একদম বিকেল থেকে শুরু হয়েছে, ভোরবেলা শেষ হবে সেটা। এবার যদি পুরো পুজোর ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করি, ভিডিও কতটা বড় লম্বা হবে সেটা আপনারা বুঝতেই পারছেন। তাই দেখুন সমস্ত নিয়মই আপনাদের কাছে একটু একটু তুলে ধরছি। এবার ভোগের থালা মাথায় করে নিয়ে আসলো মেশো, প্রথমে মেশো নিয়ে এসছে, তারপর বোন নিয়ে এসছে, তারপর কাকিমুনি নিয়ে এলো, মাথায় করে ভোগের থালা নিয়ে এসেছে। সব কিছুই কিন্তু ঠাকুরমশাই যেভাবে নিয়ম করে করতে বলেছেন সেইভাবে নিয়ম করেই করা হচ্ছে। আর এই ত্রেপার মধ্যে কিন্তু আবার বসিয়ে দেওয়া হচ্ছে। কলা পাতার মধ্যে ভোগের থালাগুলোকে রাখবে, কারণ একদম নিচে তো দেওয়া যায় না। আর আর কতগুলো তেপায়া মাসিমণি বানিয়েছে, কারণ এই ভোগের থালাগুলো রাখার জন্য, সেইগুলোর মধ্যে কিন্তু একটা গোপাল আর গোবিন্দের সামনে দেওয়া হয়েছে ফলের ভোগ। আর ঠাকুরমশাই যেভাবে আলপনা চারপাশ দিয়ে সাজিয়ে দিতে বলেছে, যে যে ঠাকুরের নামে সেই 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 সমস্ত ঠাকুরের নামে কিন্তু ভোগের থালা তৈরি করে দেওয়া হয়েছে।
আর এবার কিন্তু অঞ্জলি হচ্ছে। সমস্ত কিছু কিন্তু ধাপে ধাপে হয়েছে, কিন্তু যেহেতু আমি একটু শর্ট করে দেখাচ্ছি তাই পরপর মনে হচ্ছে। আর এখানে দেখুন মাকে কিন্তু অপরূপা লাগছে দেখতে সাজে। মা তো সব সময়ের জন্যই অপরূপা, মা অপরূপা সব সময়, কিন্তু আজকে একটু ফুলের মালা সমস্ত কিছু সাজা সাজানোর পর মাকে আর একটু বেশি অপরূপা লাগছে। আর ওই দেখুন ডান পাশে কত প্যাকেট, কত মিষ্টির প্যাকেট সবাই দিয়েছে মাকে ভোগের জন্য। তো সবটাই কিন্তু নিবেদন হয়েছে। আর সবাই দক্ষিণা দিয়েছে, সেই দক্ষিণা কিন্তু একটা থালাতে করে, একটা পিতলের থালায় একটা দেওয়া হয়েছে, সেখানে কিন্তু রাখা হচ্ছে। যেহেতু দক্ষিণাটা সবাই একটু দূর থেকে দিচ্ছে, আমরা তো সবাই উপোস আছি, হয় আমাদের হাতে দিচ্ছে আমরা নিয়ে রাখছি, এভাবে করেই নেওয়া হচ্ছে। আর এখন দেখুন যজ্ঞ হচ্ছে, যজ্ঞ শুরু হয়ে গেছে, অনেকক্ষণ যজ্ঞ হয়েছে। এই দেখুন দক্ষিণাটা, দক্ষিণার থালাতে সব দক্ষিণা রাখা আছে। সম্পূর্ণ পুজো ভীষণ সুন্দরভাবে, ভীষণ সুন্দর নিয়ম নিষ্ঠা করে, নিয়ম নিষ্ঠা পালন করে, মানে দীর্ঘ সময় ধরে, কিন্তু কালী পুজো তো এমনিই অনেক সময় ধরে হয়, কিন্তু অনেক সুন্দর করে পুজোটা করেছে, অনেক সময় নিয়ে পুজোটা করেছেন উনি ঠাকুরমশাই। কিন্তু যেহেতু পুরো ভিডিওটা দেওয়াটা সম্ভব নয়, তাই কিছুটা শর্ট করে করেই আপনাদের সাথে ভিডিও শেয়ার করলাম। তবুও আশা রাখবো যে যেটুকুই ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি, চেষ্টা করেছি সব কিছুই একটু একটু করে শেয়ার করার, সেটুকুই আপনাদের সকলে দেখে খুব ভালো লাগবে। আপনারা হয়তো দূর থেকে কিছুটা হলেও পুজোটা উপভোগ করতে পারছেন, পারবেন দেখে, ভিডিওটা দেখে, ভিডিওর মাধ্যমে। তো যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আরেকবার আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর ভিডিওটি যদি সত্যিই আপনাদের ভালো লেগে থাকে কোনো অংশে, তাহলে কিন্তু অবশ্যই মায়ের দর্শন করার পর, পুজো দেখার পর সুন্দর করে একটা কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। প্রত্যেকটা নিয়মে কিন্তু একটু একটু করে আপনাদের কাছে তুলে ধরলাম। আর অনেকটা আশা নিয়েই ভিডিওটা করেছি যে আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কারণ আমার ইচ্ছে ছিল একান্তই যে পুজোটা যাতে সবাই দেখে উপলব্ধি করতে পারেন। দূর থেকে হলেও আমার প্রত্যেকটা বন্ধু যেন পুজোটা দেখে, আপনারা সকলেই যেন পুজোটা দেখে উপভোগ করতে পারেন, সেজন্যই কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করেছি ভিডিওটা খুব সুন্দর করে করার, আর প্রতিটি নিয়ম কিন্তু দেখানোর চেষ্টা করেছি। ভোগ রান্নাটা, ভোগ রান্না করাটা আর ভোগের থালা সাজানোর মুহূর্ত, কারণটা আপনারা সকলেই জানেন, ভোগ দর্শন আগে থেকে করতে নেই, তাই জন্য যখন মাথায় করে নিয়ে আসছিল তখনই আপনাদেরকে বললাম যে ভোগ নিয়ে আসছে।
সর্বদেবম মহাকালিকা।
মহাযজ্ঞ বাসনে
আর এখানে দেখুন একটা নিয়ম হচ্ছে, সেটা হচ্ছে ঠাকুরমশাইকে যেহেতু কেউ টাচ করতে পারবে না, তাই বাড়ির সমস্ত সদস্যরা এভাবে ঠাকুরমশাইকে পাটকাঠি দিয়ে টাচ করে রেখেছে। তার মধ্যে উনি হচ্ছে কিছুটা নিয়ম করে মন্ত্র বলে কিছু নিয়ম একটা সম্পূর্ণ করছেন। আর এখানে একজন মিস ছিল, সেটা হচ্ছে কাকু কাকিমুনির ছেলে, সে পড়তে গেছে, সে এখন আসামে থাকে। সে কিন্তু পুজোর দশ বারো দিন আগেই কিন্তু তাকে যেতে হয়েছে, সেজন্য সবার তো একটু মন খারাপ হবেই, এত আনন্দের মধ্যেও তাকে কিন্তু খুব করেই মিস করেছে। সেও পুজোকে, বাড়িকে, বাড়ির এই এত সুন্দর অনুষ্ঠানকে মিস করেছে। আর এবার দেখুন ঠাকুরমশাই আরতি করে নিচ্ছে, পরপর কিন্তু আরতি হচ্ছে এভাবে। প্রথমেই পঞ্চপ্রদীপ দিয়ে হলো, এরপর কর্পূর দিয়ে আরতিটা করা হচ্ছে। আমাদের ঢাকি কাকুকে আবার ডেকে দেওয়া হয়েছে, যখন অঞ্জলি দিচ্ছিলাম সেই সময়টা তখন ধরে পুজো হচ্ছে বলে কিছুটা বেশ অনেকটা সময় ঢাক বাজানো বন্ধ ছিল, যেহেতু উনি মন্ত্রপাঠ করে পুজো করছিলেন সেই জন্য। তাই আমাদের ঢাকি কাকু ঘুমিয়ে পড়েছিল, তো আমরা আর তখন কেউ ডাকাডাকি করিনি, ভাবলাম এত রাত হয়ে গেছে, মধ্যরাত, এখন না ঘুমিয়ে কি করবে বলুন তো। আমরা তো পুজো করছি বলে আমরা জেগে আছি, এবার উনাকে তো ঢাক বাজাতেও বারণ করেছে, উনি কি করে জেগে থাকবে, জেগে থাকা যায় এটা সম্ভবই না। তো যাই হোক উনি ঘুমিয়ে পড়েছিল, ওনাকে আবার ডেকে দেওয়া হয়েছে আরতি করার সময়। আর এই এইদিকে কিন্তু আরতি হতে হতে ঠাকুরমশাই আমাদের বলেছিলেন আরতি যখন শুরু করব তখন আস্তে আস্তে একশো আটটা প্রদীপ তোমরা ধরিয়ে দেবে। আর ঠাকুরমশাই খুব সুন্দর করে ডাক খোঁজ করে সবাইকে, মানে মন জুড়িয়ে যায়, মা বাবা এরকম করে অনুরোধ করে সবাইকে বলছে যে তোমরা সবাই এবার এই কাজটা করে নাও, যে যে কাজগুলো উনি করতে বলছিলেন। তো এভাবে একশো আটটা প্রদীপ আমরা ধরিয়ে নিয়েছিলাম। আর এভাবে এবার চামর দিয়ে মাকে আরতি করা হলো। এখন অনেকটাই ফাঁকা হয়ে গেছে, সন্ধেবেলার থেকে রাত্রি বারোটা সাড়ে বারোটা অবধি অনেকটাই ভিড় ছিল। এরপর কিন্তু আস্তে আস্তে সবাই বাড়ি ফিরে গেছে। আর এই বছর কিন্তু মাসিমণিরা বসিয়ে খাওয়ার অ্যারেঞ্জমেন্টটা করেনি, কারণ গত বছর পরের দিন অ্যারেঞ্জ হয়েছিল সেটা, কিন্তু পরের দিন যেহেতু কোনো একটা পুজো বা কোনো একটা অনুষ্ঠানের দিন ছিল, যেটার জন্য কিন্তু অনেকেই আসতে পারেননি, সেই জন্য এই বছর কিন্তু মাসিমণিরা পার্সেল সিস্টেম করেছিল, সবাইকে কিন্তু একটা করে পার্সেল হাতে দিয়ে দেওয়া হয়েছে। প্রত্যেক সদস্যকে বাড়ি ফেরার সময় কিন্তু বাড়ির থেকে পার্সেল দিয়ে দেওয়া হয়েছিল হাতে তুলে।
মহাদেব।
মাকে যেন আজকে আরও একটু বেশি সুন্দর আর একটু বেশি অপরূপা লাগছে। মা মা তো সব সময়ের জন্যই অপরূপা, কিন্তু আজকে যেন মাকে ফুলের মালাগুলো দিয়ে মাকে একদম যে এত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু মাকে দেখতে আর একটু বেশি অপরূপা লাগছে। আর কিছু মানুষের সাথে পরিচয় করিয়ে দিই। আমার দিদিমা, দিদা শাশুড়ি, ইনি হচ্ছে দিদার নিজের বোন, ছোট বোন, ছোট মাসিমণি, যার বাড়িতে পুজো হলো। ছোট মামি, মাসি, মেসো, মামি, ভাই, ছোট মামা, ভাই, ছোট মামি, ভাই, বোন, সবার কিন্তু ছবি আমি শর্ট করে দিয়েছি, প্রচুর ছবি দেওয়া ছিল তাই জন্য। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্তে খুব আনন্দে কাটান, অবশ্যই সাবধানে থাকুন। আবার আপনাদের সাথে চলে আসবো মায়ের বিদায় বেলার ভিডিও নিয়ে শেয়ার করতে। আগামীকাল আমি আপনাদের সাথে শেয়ার করব। যদিও বেদনাদায়ক, তবুও কী কী নিয়মে মাকে বিদায় দেওয়া হচ্ছে, ঘরের মেয়েকে বিদায় দিয়ে আবার এক বছরের জন্য অপেক্ষায় থাকার যে সময়টা, সেই মুহূর্তটা কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে দেখাবো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটির পাশে থাকার জন্য।